এখানে ঘোরাঘুরি করে কতগুলা কিবোর্ড নিয়ে নিলাম, দেয়াল কিবোর্ড এত সুন্দর। তো পাশাপাশি তো খাওয়া দাওয়া থাকবেই। আজকের ভিডিওটা হতে যাচ্ছে অন্যরকম। আমরা হাজব্যান্ডরা যখন জব করে তখন ছুটি একদম পাওয়া যায় না, শুক্রবারও ওনার ডিউটি থাকে, তার জন্য তো একদিন সময় করে বের হয়ে গেলাম, কারণ লাইফটা তো এনজয় করতে হবে।
ব্লগ ভিডিও এটা সবাই দেখবেন।
হোক আমাদের ছোট এনজয়, তারপর লাইফ এনজয় তো এনজয়। তো আপনারা ব্লগ ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আপনাদের সাথে একটা ব্লগ ভিডিও নিয়ে। রেস্টুরেন্টটা হচ্ছে কুমিল্লার ভিতরে অনেক সুন্দর একটা জায়গা, সেটা হচ্ছে ধর্মসাগর পাড়।
এখানে একটা রেস্টুরেন্টে গেলাম।
ধর্মসাগর পাড় থেকে একটু ভিতরে। তো লোকেশনটা হচ্ছে জেলা স্কুল রোড। তো ওটার পাশেই একটা রেস্টুরেন্ট, এত সুন্দর রেস্টুরেন্টটা, মানে পুরাটা অন্যরকম। আর আপনারা যারা কুমিল্লা থাকেন তারা হয়তো চিনে থাকেন যে এটা কোথায়। এটা ধর্মসাগর পাড়ের পাশেই, মানে পার্কটার অপর সাইডেই এত সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে বাঁশের। তো এখানে আমরা দুজন মিলে খাবার অর্ডার দিচ্ছি। ও আমাকে দিচ্ছে, বলতেছে আমি নাকি খাবার অর্ডার দিব। তো আমি একটা মিট বক্স অর্ডার দিলাম, কারণ আমি আর আমার হাজব্যান্ড খাবো, আমার বাচ্চা খাবে না।
এমন আমার বাবু বাইরের কিছু খেতে চায় না।
ওর খালি খেলনা, ও বাহিরে বের হলে ওর খেলনা প্রয়োজন, ও কিচ্ছু খাবে না, শুধু ওর খেলনা লাগবেই। আপনাদের সাথেও কি আপনাদের বাচ্চারা এমন করে আমাকে কমেন্টস করবেন। তো এখানে মিট বক্সটা এত মজা ছিল, ফার্স্ট টাইম আমি কখনো মিট বক্স খাই নাই। তো খাওয়ার পর ভাবলাম যে আরেকটা নিব, বাসায় নিয়ে যাব। এখানে দুজনে মিলে খাবার খাচ্ছি, আর ছেলেকে একটু খাওয়ালাম। ছেলে খেতেই যাচ্ছে না, ওরে সব কিছু জোর করে খাওয়াতে হয়। আর ছোট ছোট বাচ্চারা এমনই, তারা খেলনার প্রতি অনেক দুর্বল, খাবারের জন্য অতটা পায়চারি করে না। তো এখানে মিট বক্স সাথে আর অনেক কিছুই থাকছে। তো বিশেষ কিছু আমরা খাই নাই, কারণ আমরা বাসা থেকে খাবার খেয়ে আসছি। যখন বাচ্চাকে নিয়ে পার্কে আসলাম তখন তো একটু ঘোরাঘুরি করতে হয়, তো ঘোরাঘুরি করতে গিয়ে একটু ক্ষুধা লেগে গেছে, তো ভাবলাম যে একটু হালকা পাতলা খেয়ে নিই। তো আপনাদের ভাইয়া আবার হালকা পাতলা কি নিবে, উনি একদম ভারীটাই নিয়ে নিল। তো এখানে দুজন মিলে মিট বক্স খাওয়ার পর তো আবার তান্দুরি চিকেন এটা অর্ডার করছি। তো তান্দুরি চিকেনটা অনেক মজা ছিল, সাথে বাটার দেওয়া নান ছিল। আর বিশেষ করে তান্দুরি চিকেনটা আমার ভীষণ ভালো লাগছে। এখানে অনেক ধরনের খাবার ছিল, বাট এত কিছু আমরা নেই নেই।
তো এখানে তান্দুরি চিকেনটা এত সফট, এত ইয়ে ছিল, সাথে ছিল মেয়োনিজ, সাথে আরেকটা সস, পুদিনা সস, তিন ধরনের সস দিয়ে মেয়োনিজ দিয়ে তারপর খেলাম। তো বাচ্চাকে একটু একটু করে খাওয়ালাম। পরে ঠান্ডার ভিতরে একটু একটু ঠান্ডা যখন পড়তেছে তো ভাবলাম যে নর্মাল নর্মাল কোক নিয়ে নেই। তো তেমন লাচ্ছি এখন খাই না, কারণ শীতের দিন তো বেশি ঠান্ডা ভালো লাগে না। তো একটা নর্মাল কোক নিয়ে নিলাম। সরি, কোক না, এটা এটা হচ্ছে সেভেন আপ। তো এটা নেওয়ার পর একটু ঘুরিয়ে দেখলাম আপনাদের রেস্টুরেন্টটা এত সুন্দর ডিজাইন, মানে ভালো লাগছে। আর অনেক ভিড়, যে টাইমটাতে গিয়েছি এখানে অনেক ভিড়, এত ভিড় থাকে মানে বসার কোনো আমরা জায়গায় পাই নাই। পরবর্তীতে একটা কর্নারে বসতে পারলাম, তাও মাঝা মাঝামাঝি জায়গায়। তো ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।